আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে আমি গ্রাম বাংলার বিভিন্ন কিছু ঐতিহ্য সংস্কৃতি এগুলো ধারণ করার চেষ্টা করি। সেই জায়গা থেকে আজকে দেখলাম যে এই পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা হবে, সেজন্য এখানে নিয়ে আসা হয়েছে। তো কিছু কাজ বাকি থাকায় এখনও জমি চাষ শুরু হয়নি। একটু আগে পর্যন্ত ইঞ্জিনটি অন ছিল, যেমনটা দেখতে পাচ্ছেন এখান থেকে ধোঁয়া উঠছে। কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই জমিটি কিছুটা ভেজা ভেজা আছে, এখানে একটু পানি দিয়ে আগে জমিটাকে আরও নরম করা হবে এবং পাওয়ার টিলার দিয়ে জমিটা চাষ করা হবে। বর্তমান কৃষি প্রযুক্তি কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, তারপরেও গ্রাম বাংলায় এই পাওয়ার টিলারের ব্যবহার আছে। যেখানে উন্নত যে রাষ্ট্রগুলো আছে সেখানে এত এত উন্নত প্রযুক্তির ব্যবহার, সেই জায়গায় আমাদের দেশে তেমন একটা প্রযুক্তি উন্নত হয়নি। সেই জায়গা থেকে গ্রাম অঞ্চলের কথা তো দেখতেই পাচ্ছেন যে পাওয়ার টিলার, যদিও এটা বাংলার ঐতিহ্য সংস্কৃতির একটা অংশ। আগে যেমন ছিল হচ্ছে গরু বা মহিষের দিয়ে চাষ করা হতো, ঠিক পরবর্তী সময় এটা আসে এবং এটা এখনও চলমান। সেই জায়গা থেকে দেখতে আসলে খুবই ভালো লাগে। বিভিন্ন জায়গায় গেলে দেখতে পারবেন না যদিও, তো আপনাদের জন্যই মূলত এটা ধারণ করার চেষ্টা করলাম। যদিও এখানকার যে পার্টসগুলো আছে সেটা সম্পর্কে আমি সম্পূর্ণ অবগত না। এখানে সচরাচর বসে গাড়িটা চালানো করা হয় যতটুকু জানি, আর এটা দিয়ে গিয়ার কমা বাড়া করানো হয় বা আগে পিছে সামনে এই জাতীয় জিনিসগুলো করা হয়। আর এটা মনে হয় সামনে যেই জায়গাটুকু আছে সেটাতে তেল, আর যেখান থেকে ধোঁয়া উঠছে সেখানে পানি দেওয়া হয় যেন ইঞ্জিনটা বেশি গরম না হয়। আর তো তাছাড়া অনেক কিছুই আছে, কিন্তু এই সম্পর্কে খুব একটা অবগত না থাকায় ইনফরমেশন দিতে পারছি না। যারা জানেন তো আপনারা তো দেখেছেন অনেক আগে থেকেই বিষয়গুলোকে। আর বর্তমান আকাশের পরিবেশ খুবই সুন্দর। ডিসেম্বরের মাস চলছে, তারপরেও চারিদিকে যথেষ্ট রোদ আছে। বেলা মোটামুটি বারোটার কাছাকাছি, সেজন্য খুব একটা কুয়াশা নেই বললেই চলে। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে বিস্তীর্ণ জমি, ফসল কাটার পরে বর্তমানকার যে অবস্থা। কিছুদিনের মধ্যে এখানে ধানের চারা রোপণ করা হবে, মোটামুটি এক দেড় মাস মনে হয় লাগবে সেসব করতে। জমি চাষ করার একটা সময় চলে আসবে এর মাঝে। আর এখন যেটা হচ্ছে বীজ বপনের সময়, জমিতে বিভিন্ন জায়গায় বীজ বপন করা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। সেজন্য এই পাওয়ার টিলার দিয়ে জমিগুলো চাষ করা হচ্ছে। আর তাছাড়া অন্যান্য কিছু প্রযুক্তির ব্যবহারও রয়েছে, কিন্তু ছোট জায়গার জন্য আসলে পাওয়ার টিলারের কোনো বিকল্প নেই বললেই চলে। সেই জায়গা থেকে বর্তমানেও এই ধরনের প্রযুক্তিগুলোর ব্যবহার বাংলার গ্রাম অঞ্চলে চলমান। এতটুকু আপনাদেরকে বলানোর ছিল আজকে। বিদায় নিচ্ছি এই সুন্দর পরিবেশ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।